নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটু বেলা থেকেই ব্লগটা শুরু করলাম। আর দেখো এখানেতে সকালে স্বাগত বসে পড়েছে পেঁয়াজ কাটতে। তো ওর পেঁয়াজ কাটা হয়ে গেছে, উঠে পড়লো। মিঠাই এখন বসেছে, স্বাগতকে তুলে দিয়েছি। তো আমি বললাম দুটো পেঁয়াজ রেখে দাও, ও যেখানে বায়না করছে একটা কাটলেই তো চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। তো সেই কারণেই উঠে পড়লো স্বাগত। আর মিঠাই ওখানে পেঁয়াজটা যাই দুভাগ করেছে, সাথে সাথেই চোখ জ্বালা করেছে আর উঠে চলে এসেছে। দেখেছো, ওখান থেকে উঠে চলে এসেছে। আর এদিকে লক্ষ্য আছে যে আমি কি করছি। আমি চুপি চুপি উনুনে ভাত বসিয়ে দিয়েছি যাতে না ও আসে, ওখানে খেলা করছিল। তো ওর লক্ষ্য চারিদিকে। তো চলে এলো এখানেতে, উনুনে জাল দিচ্ছে বসে বসে। আমাকে তো তুলে দিল, বলছে পিঁড়েটা দাও আমি বসবো, তুমি এখান থেকে চলে যাও। তো আমি একটু দূরেই বসিয়ে দিয়েছি, কারণ যদি ছ্যাঁকা লেগে যায় সেই কারণে। মিঠাই গিয়েছিল বাজারে ওর বাপির সাথে। তো বাজার থেকে কী কী এনেছে সেটাই তোমাদের ঘরে বলছে, দেখো।
এটা হচ্ছে কচু, কচুগুলো এসে রাখবো। এটা হচ্ছে শিম, হ্যাঁ, আর এটা হচ্ছে শিম। এটা হচ্ছে মুড়ো,
এটা কি?
এটা মুড়ো, মূলো।
মূলো।
এটা হচ্ছে করলা, আর এটা হচ্ছে করলা। এটা হচ্ছে বেগুন, আর এটা হচ্ছে বেগুন। এটা হচ্ছে কলা, এটা হচ্ছে কলা। এটা হচ্ছে ধনে পাতা। দেব। এটা হচ্ছে আদা, এটা হচ্ছে আদা, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে রসুন, লেবু। আর
তো বন্ধুরা তোমরা অবশ্যই দেখতে পেলে যে মিঠাই বাজার থেকে কী কী এনেছি। আর সেগুলো এনে পলিথিন থেকে বের করে আর চুবড়ির মধ্যে না আলাদা আলাদা করে রেখে দিচ্ছে। আমি আবার সেগুলো প্যাকেটের মধ্যে পুরে কিন্তু ফ্রিজে পুরে দেবো। অতগুলো জিনিস তো আর একদিনে রান্না করা সম্ভব নয়, আর অতগুলো রান্নাও আমরা খুব একটা বেশি রান্না করি না, দু একটা রান্না করে ছেড়ে দিই, আর কারণ আমরা বাড়িতে খুব কম লোক। তো যাই হোক, ওদিকে ভাত আমার হয়ে গেছে, ভাতে ফ্যান ঝাড়তে দিয়ে দিয়েছি। দিয়ে এখন বসে পড়েছি সবজি কাটতে। তো আজকে কী কী রান্না হবে সেটা সবই তোমাদের সাথে শেয়ার করব। ওই যে বাজার করে এনেছিল না, তার মধ্যে থেকেই কিছু বাজার বের করে রেখে দিয়েছি, দিয়ে সেগুলো সেইগুলো থেকেই কিছু বাজার ওই জন্য নিয়ে আমি কেটে নিচ্ছি। আর মিঠাই দেখো আমার পিছনে আছে, কলা নিয়ে এসেছিলো না, সেই কলাটার খোসা ছাড়িয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। সব দিকে তো লক্ষ্য একেবারে যে আমি কি করছি সেগুলো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো বন্ধুরা সবজি কাটা হয়ে গেছে, তারপরে ওদিকে ভাতও আমার হয়ে গেছে। এখানেতে গ্যাসের মধ্যে বাদবাকি রান্না করে নিচ্ছি। মুরগির মাংস রান্না হচ্ছে, কষছি, তার সাথে দিয়ে দিচ্ছি খাসির মাংসর চর্বি। তো অনেকটাই চর্বি ছিল, তো সেই চর্বিটা কী করব ভেবে পাচ্ছিলাম না। তো চিন্তা করলাম যে তাহলে মুরগির মাংস আনা হোক, এনে খাসির মাংস চর্বিটা দিয়ে দিই, খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। অনেকে বলে ভালো লাগে না খেতে, কিন্তু আমি যেভাবে রান্না করি না সেইভাবে করলে খুব সুন্দর খেতে হবে। তো বন্ধুরা আজকে কী রান্না করেছি দেখো, মূলো শাক ভাজা করেছি, পটল ভাজা হয়েছে, তার সাথে চর্বি দিয়ে মুরগির মাংস রান্না করেছি। এই হচ্ছে আমাদের দুপুরের রান্না। ভাত তো অনেক আগেই হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা আবার ব্লগটা শুরু করলাম। মিঠাই দেখো ঘুম থেকে উঠে পড়েছে। আমি বিকেলে কাজকর্ম সব করে তারপরে সন্ধে দিলাম, দিয়ে মিঠাইকে ঘুম থেকে তুললাম। আর এখন ওই যে চিনির ডিপেটায় অল্প চিনি ছিল, আমি ঢালবো বলে নিচে নামিয়েছি, ব্যাস আমাদের এখানে ওই যে মিঠাই বসে পড়েছে চিনি খেতে। তো চিনির ডিপেটা নিয়ে নিয়েছে, নিয়ে আর ওর মধ্যে যদি একটাও থাকতো, দেখে যেন মনে হবে যে আমি চিনির ডিপেটাকে ধুয়ে মেজে পরিষ্কার করে এনেছি। তারপরে মিঠাই গিয়েছিলো স্বাগতর সাথে ফুচকা কিনতে, আমাদের বাড়ির পাশেই বসে। তো আমি খুব একটা এসবগুলো কিনতে যাই না, দোকান বাজার কন্ট্রোল কিছুই করি না, মানে কিছু করে করা হয়ে ওঠে না। আগে তবুও যেতাম, মিঠাই হওয়ার পর থেকে না একেবারে বাড়ি থেকে বেরোনো খুব কম বের হই বাড়ি থেকে আমি। আর স্বাগত এখন যেহেতু বড় হয়ে গেছে, আমাকে বেরোবার দরকারই পড়ে না বাইরে, ওই সমস্ত কিছু করে দেয়। তো দু ভাই বোনে গিয়েছিলো ফুচকা কিনতে, আমি বললাম খেয়ে আসবে, তো কে কার কথা শুনে স্বাগত না একটু অন্যরকম, ও আমাকে কিছু না দিয়ে ও খায় না, বলছে না আমি খাবো তুমি খাবে না, তাহলে কিনে নিয়ে এলো, নিয়ে এসে দুজনে ফুচকা খেলো। তার অনেকটা পরে দুধটা গরম করে এখন দুজনের জন্যে তুলে নিচ্ছি। ওরা তো পড়তে বসে গেছে, তো আমি দুধটা গরম করলাম। আর ফুচকা খেয়েছে বলে সেই কারণে দুধটা অনেক পরেই আমি দিয়েছি ওদেরকে, তো না হলে তো শরীরটা খারাপ করবে। তো ওই যে দেখো মিঠাইকে বাটির মধ্যে দিয়েছি, ও বিস্কুট দিয়ে ডুবে ডুবে খাচ্ছে, আর ওখানে স্বাগত সে ওখানে বিস্কুট দিয়ে ডুবে ডুবিয়ে দুধটা খাচ্ছে। তো দু ভাই বোনে এখন দুধ খাচ্ছে, আর আমি এদিকে আটা মেখে নেব, রাত্রিরে তো রান্না করতে হবে। আর এবার একটু ঠান্ডা ঠান্ডা মতো পড়ছে, তো সেই কারণেই এবার রান্নাটা চাপিয়ে দেবো। বেশি রাত্রিরে রান্না করলে না আবার মিঠাইয়ের ঘুম পেয়ে যায়, তো সেই জন্যই তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এখানে আটা মাখা হয়ে গেছে, আর এখানে চাপিয়েই দিয়েছি। তো আজকে পরোটা করে নিচ্ছি, পরোটার সাথে আর সেইভাবে কিছু আমি রান্না করব না, কারণ ওবেলা তো মাংস হয়েছিল, তো সেই মাংসটা রয়েছে, সেটা কি গরম করে নেব আর তার সাথে পরোটা ভালো লাগবে। লুচির থেকে না পরোটা দিয়ে মাংস ভালো লাগে। আর ঝোলটাও যেহেতু আজকে মাংসর কম করেছি, চর্বি দেওয়া আছে, তার সাথে পরোটা দিয়ে খুবই ভালো লাগবে খেতে। তো পরোটাগুলো প্রায় ভাজা হয়েই এসেছে, আর অল্প কটা আছে, হলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে রান্না মোটামুটিভাবে আমার কমপ্লিট হয়েই এসেছে। আর এখানে দেখো আর তরকারি একটু আমার করে নিতেই হলো, কারণ এখন বলল টিফিন করব। তোমার দাদাভাই সকাল করে চলে এসেছে, তো বলল আমি অল্প করে টিফিন করব, সেই জন্য একটু আলুর তরকারি বসিয়েই দিলাম। তো এখানে পরোটা ভাজছি আর তার সাথে একটু আলুর তরকারি বসিয়ে দিলাম। তো ভাবলাম যে আজকে আর কিছু করব না। তো দেখো তার সাথে একটু চাও বসিয়েছি, কারণ সকাল সকাল চলে এসেছে চা, তার সাথে একটু টিফিন করে। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, বাই।